আসসালামু আলাইকুম। এই দেখেন বাজার নিয়ে আসছে। বাজারের মধ্যে শশাগুলা যে নিয়ে আসছে, আসলে মহিলা মানুষ বাজারে না গেলে যা হয় আর কি। তো আমি সবজি কাটছি আর একটা একটা করে বের করছি, টমেটো, পেঁপে, শাক টাক, শশা। যে শশাটা দেখে আমার মানে খুবই খারাপ লাগছে, কেমন কেমন শশা দিয়ে দেয়। একদিন বলছি, যেহেতু পুরুষ মানুষ আসে তারা এত কিছু বুঝে না, তারা শুধু বাজার চায় আর তারা দিয়ে দেয়। তো একটু দেখে দিবে না শশাগুলো কেমন হলদে হলদে, এগুলো দেখলে আসলে নিতে ইচ্ছে করে। তা ওর বাবাকে আমি বললাম যে এই শশাগুলা চেঞ্জ করে নিয়ে আসার জন্য। তোর বাবার আর পরে মনে নেই। তো আমি একদিকে কাটাকাটি করে রান্না বসিয়ে দিলাম, দুপুর টাইম হয়ে গেছে। তো এখন তো আর নিতে পারবে না, তো পরেই নেওয়া লাগবে। তো আমার হয়েছে আমি ভাজি বসাবো, এখন তো বললেও সে নিবে না। তো সে বলছে আর কি আসরের পরে, আসরে যখন যাবে তখন নিয়ে যাবে। তো আমি এক চুলাতে মাছ আর ভাজি বসালাম, দুই চুলাতে দুইটা বসিয়ে দিলাম। তো রান্নার ফাঁকে ফাঁকে মনে হচ্ছে আজকে ভিডিওটা যে করছি এর মধ্যে আর কি দেওয়া যায়। আসলে আমার আপুর বাসায় যাওয়ার পরে যেখানে যেখানে খেয়েছি সব তো আর দিতে পারি নাই। আসলে রান্না করতে করতে মাথা পুরা গুলায় যায়। তো ওই ভিডিওটাও ছিল, ওই তারপরে আর কি ওইটাও ঢুকিয়ে দিলাম। তো দেখেন ভিডিওতে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, তো যেতে যেতে আর কি যে সুন্দর সুন্দর ভিউগুলা, তো সেগুলা আর কি উঠালাম। আবার হাট মানে খুব দূরে না তো কাচ্চি থেকে, তো আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, ওইখানের কফিটা নাকি খুবই ভালো। তো আমরা যারা আছি সবাই কোল্ড কফি খেয়েছি। আমার দুলাভাইয়ের একটু ঠান্ডার সমস্যা, উনি শুধু হট কফি খেয়েছে। তো কফিটা সেই ছিল। তো ওইখানে যাওয়ার পরে আমার বাচ্চারা আসলে এত হাঁটে না, ওই বাসায় থাকে। বললাম না ছোটো বাচ্চাটাকে এত বলি যে চলো আমরা হেঁটে হেঁটে যাই। তো এইটুক যাওয়ার পরে, আর রৌদ্র ছিল ভীষণ, তো এইটুক যাওয়ার পরে তারা ভীষণ ক্লান্ত ছিল। এর মধ্যে ছোট বাচ্চা মানে তার বাবাকে পেয়ে তার বাবার সাথে একটু হাঁটাহাঁটি হয় কম, কারণ তার বাবা বেশি সময়ই সে কাজে বাইরে থাকে। তো বাবার সাথে যাবে, বাবার হাত ধরবে, মানে যেখানেই যাচ্ছে তার শুধু বাবা। আমিও একটু মানে রেস্ট নিলাম, রিল্যাক্স হইলাম যে ঠিক আছে তুমি একটু বাবার কাছেই থাকো, সারাদিন তো আম্মুর কাছেই থাকো, একটু বাবার কাছে থাকো। তোর বাবারও ভালোই লাগছে, ছেলেকে হাত ধরে হাঁটাচ্ছে, খুব কেয়ার করছে।
তো রাস্তা টাস্তা খুব সুন্দর করে পার করছে। আমি শুধু পিছন থেকে আমি শুধু দেখছি যে তার বাবা তাকে কীভাবে নিয়ে যায়। তো যাদের ফটোশ্যুট করার তারা জায়গায় জায়গায় দাঁড়াচ্ছে আর ফটোশ্যুট করছে। তো আমরা এসে পড়েছি। তো এসেই কফি হাউসে ঢুকলাম। তো এখানের পরিবেশ ছিল আসলে অনেক সুন্দর। একটা জায়গায় গেলে ওইখানের পরিবেশটা অনেক বেশি মানে গুরুত্বপূর্ণ হয়ে যায়। ওইখানে কি বসবো না ওইখান থেকে চলে যাব। তা বাবু ওইখানে যাওয়ার পরে পুরাটা ঘুরে ঘুরে দেখছে। তো সবাই তো কফি খাবে, ছোট বাবু কফি মানে হট কফি কোল্ড কফি কোনোটাই খেলো না। তো এখানে ভাগ্নে আসলো অর্ডার দিতে, তো আমিও তার সাথে আসলাম। তো পরিবেশটা খুব মানে এখানে হচ্ছে কফিটা কোথায়, কফিটা হচ্ছে আপনের কফি। নিশ্চয়ই আপনারা অনেকে হয়তো বা আপনের কফি খেয়ে থাকেন, খুব ভালো, খুব টেস্ট, না খেলে বোঝা যাবে না। আমি খেয়েছি তো আমার ভীষণ ভালো লেগেছে। তো আপনারাও যদি এটা কোথায়, এটা যারা আপনে যায় তারা আসলে খুব ভালো করে জানে। আর যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে আমি উত্তর দিয়ে দিব। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। সব কিছু মিলিয়ে রান্না করতে করতে মাথা গুলায় যায়, তো এই কারণে আগের পরের সব ভিডিওই একসাথে করে দিলাম। তো আশা করি আপনারা ভিডিওটি পছন্দ করবেন এবং পুরো ভিডিওটা দেখে তারপর সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন। তো সে পর্যন্ত ভালো থাকেন সবাই, সবার জায়গা থেকে সুস্থ থাকেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।